আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নাটক নিয়ে। নাটকটির পরিচালক হচ্ছে বর্ণনাথ। বর্ণনাথ পরিচালনার এই নাটকটিতে থাকছে ভরপুর বিনোদন, ভায়োলেন্স আর ইমোশন। নাটকটির ট্রেইলার অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। তবে ট্রেইলারটি দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তবে একটা জিনিস ভেবে দেখুন, এইটুকুতেই যদি এমন হয় তাহলে পুরা নাটকটি দেখার পর কি অবস্থা হবে। তবে যাই বলেন, Jannatul Sumiya Heme এই অভিনেত্রী কিন্তু দারুণ অভিনয় করতে পারে। বিশেষ করে তার Niloy Alomgir এর সাথে বেশ জমে যায়। এরা একসাথে নাটক করলে তা বিনোদনে ভরে যায়। বাট এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছি, তার নামটাই একটু ভিন্ন রকম। নামটা শুনলেই একটু ফানি রিয়েক্ট মনে হয়, আর গল্পের কথা তো দূরেই থাক। বর্ণনাথ পরিচালনায় এই নাটকটিতে অভিনয় করছেন আপনার আমার জনপ্রিয় দুটি মুখ, Shamim Hasan Sarkar এবং তানিয়া বৃষ্টি। সো গাইস, বিভিন্ন রকমের বিনোদন নিতে চাইলে চোখ রাখুন সিডি ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। আর একটি কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। তবে এরকম মজার মজার সব নাটক ও মুভি রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।